কোটা সংস্কারের আন্দোলনের জেরে সারা দেশব্যাপী কারফিউ জারি রয়েছে এখনো পর্যন্ত। সারা দেশব্যাপী গাড়ি চলাচল, বিভিন্ন এলাকাভিত্তিক গাড়ি স্বাভাবিক চলমান রয়েছে। কক্সবাজার সহ গোটা দেশের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে বড় বড় যানবাহনগুলো।
এখনো বন্ধ রয়েছে কক্সবাজার থেকে ঢাকা ট্রেন চলাচল।
প্রিয় দর্শক, আছি কক্সবাজার প্রধান সড়কে। এটি কক্সবাজার শহরের প্রবেশমুখ লিংক রোডে। আমি এই মুহূর্তে সেখানেই অবস্থান করছি। এখানকার পরিবেশ এখনো শান্ত রয়েছে। দীর্ঘদিন ধরে এই এলাকাগুলো প্রশাসনের নিয়ন্ত্রণে থাকায় এই এলাকাগুলো কোনোভাবে অশান্ত করার সুযোগ পাচ্ছে না কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা। ইতিমধ্যে কোটা বিরোধী যে অভিযোগ নিয়ে রাস্তায় নেমেছিল আন্দোলনকারী ছাত্র ছাত্রীরা, আপনারা জানেন, 21 জুলাই দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট এই রায় ঘোষণা করেছেন। নতুন করে যে রায় দিয়েছেন, সেখানে রায় অনুযায়ী 93% মেধাবী শিক্ষার্থীরা এবং 5% পাবে মুক্তিযোদ্ধা কোটা এবং 1% নৃগোষ্ঠী এবং 1% পাবে প্রতিবন্ধী। এই সিদ্ধান্ত এখন কোটা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থী সহ দেশের সাধারণ শিক্ষার্থীরাও এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন।
কোটা বিরোধী সাম্যবাদী আন্দোলনকারীরা নতুন করে আবার আন্দোলন শুরু করেছে তাদের ৯ দফা দাবি নিয়ে। আর এই ৯ দফা দাবিগুলো আদায় করতে মাঠে নেমেছে। প্রশাসনও তৎপর, প্রশাসন যেন তাদেরকে দমানোর জন্যই প্রচেষ্টায় ব্যস্ত। অন্যদিকে বাংলাদেশের যে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটি সরকার বুঝেও না দেখার ভান ধরে আছে। দেশের যে রিজার্ভ কমে যাচ্ছে, রেমিটেন্স বন্ধ হয়ে যাচ্ছে, দেশের অর্থনৈতিক যে চাঙ্গাভাব ছিল সেটি একেবারে ধস নেমে যাচ্ছে। এই বিষয়গুলো সরকারের নজরে রাখা দরকার, কারণ যে কোনো সময় রেমিটেন্স একেবারে না আসলে যদি অর্থনৈতিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হই, তাহলে অবশ্যই বাংলাদেশ যে কোনো সময় শ্রীলঙ্কা হতে পারে। সেদিন যা হয়েছিল শ্রীলঙ্কা, আমাদের সরকারকেও সেই শ্রীলঙ্কার কথা চিন্তা করে অবশ্যই সামনের দিকে এগোতে হবে, নয়তো অবশ্যই এই শ্রীলঙ্কা যেন আমাদের বাংলাদেশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, সেভাবেই এগিয়ে যেতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কক্সবাজারের প্রধান সড়ক, এটি কলাতলির প্রধান সড়ক। এখানেও একেবারে ফাঁকা বলা যায়, কারণ যেহেতু এখনও পর্যন্ত কারফিউ চলছে। অবশ্যই বিভিন্ন জেলায় কিন্তু কারফিউ বর্তমানে শিথিল থাকে, প্রায় 12 ঘন্টা, 14 ঘন্টা বা 8 ঘন্টা, 6 ঘন্টা, এক এক জেলায় এক একভাবে কারফিউ শিথিল থাকে। তবে প্রশাসন কিন্তু মাঠে একেবারে তৎপর রয়েছে। প্রশাসন যেন মাঠ থেকে কোথাও যাচ্ছে না। RAB, police, BGB, সেনাবাহিনী বা অন্য অন্য যে গোয়েন্দা বাহিনীগুলো রয়েছে তারাও কিন্তু মাঠে রয়েছে, তারা সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। দেশব্যাপী কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল বেশ কিছুদিন আগে থেকে, সেই ধারাবাহিকতায় এখনও চলছে। কিছুদিন জরুরি অবস্থা ঘোষণা দেওয়ার কারণে দেশের বিভিন্ন সামাজিক মাধ্যম বন্ধ থাকায় মানুষ ঘরে বসেছিল, ঘর থেকে বেরোবার কোনো সুযোগ পাচ্ছিল না। অবশেষে সেই সোশ্যাল মাধ্যম Facebook, YouTube, TikTok, Instagram, WhatsApp, Messenger সব কিছুই কিন্তু এখন একেবারে সক্রিয় রয়েছে। এখন সোশ্যাল মাধ্যমে সকলে যে যেভাবে পারে প্রচার চালাচ্ছে। তবে এখনও পর্যন্ত সারা দেশের সাথে অনেকগুলো যানবাহন সচল হয়নি, বিশেষ করে ট্রেন বা অন্যান্য অনেক যানবাহন রয়েছে। সোশ্যাল মাধ্যম না থাকায় পুরো দেশ যেন স্তব্ধ হয়ে গিয়েছিল। অবশেষে সেই সোশ্যাল মাধ্যমগুলো খুলে দিয়ে মানুষের চোখে এখন আলো ফুটেছে। তবে আলো ফোটার পরে ভিন্ন একটি চিত্র আমরা দেখতে পেয়েছি। গতকাল থেকে বাংলাদেশের একটি বিশেষ রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার চেষ্টা চলছে, অর্থাৎ আজ নিষিদ্ধ করার কথা ছিল, এখনও পর্যন্ত সর্বশেষ তথ্য জানা নেই। যা বলছিলাম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন পর্যন্ত নিবন্ধন বাতিল ছিল এবং দলটি অকার্যকর করার জন্য প্রক্রিয়া চালিয়ে যাচ্ছিল আওয়ামী লীগ সরকার, কিন্তু এতদিন পর্যন্ত তারা কোনো না কোনো কারণে সেটি করতে পারেনি। অবশেষে সেটি সিদ্ধান্ত ফাইনালি হয়ে গেছে যে এই দলটি যেন নিষিদ্ধ হয়ে যায় বাংলাদেশে, তারা যেন বাংলাদেশের মাটিতে চোখ উঁচু করে তাকাতে না পারে, সেই ব্যবস্থাই এখন করা হচ্ছে তাদের বিরুদ্ধে।